আজকে গ্লাস দিয়ে ঘন্টার কাজ মিনিটে শেষ করবো ভাইয়া।
বলেন কি ভাই, কেমনে কি করেন বলেন তো?
জি ভাই, এই যে আপনি আপনি এখানে ফেস করবেন, গ্লাসটা রেখে এখানে ফেস করবেন, অটো গ্লাস ওয়াশ হয়ে যাবে।
আচ্ছা,
তারপর আপনি এখানে ফেস করবেন, আপনার এখান থেকে পানি আসবে, ঠিক আছে?
অটো পানি আসবে না?
এই যে অটো, হ্যাঁ।
আচ্ছা
আবার এখানে ফেস করবেন, এটা দিয়ে আপনি যেদিকে ইচ্ছে ওইদিকে নিতে পারবেন।
ওকে, এগুলো সব কিছু গোল্ডেন কালার।
আর হ্যাঁ, সব গোল ফ্লেট করে এখানে কাজ করবেন, এখান থেকে পানি আসবে। এখানে চকবোর্ড আছে আপনার, তারপর ফ্রুটস, মাংস ফ্রুটস ভিজিয়ে রাখতে পারবেন।
আবার এখানে মাংস মাছ মাংস ভিজিয়ে রাখতে পারবেন।
তারপর আপনার এখানে আপনার এই যে একটা বাস্কেট আছে, সম্পূর্ণ গোল ফ্লেট করে।
এটা সাইজ কত আছে ভাই? এটা সাইজ আঠারো বাই তিরিশ।
এটা হলো আঠারো বাই তিরিশ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, মায়ের রমজান উসিলায়।
ওকে, এটা কয়টা কালার হয়? দুইটা।
এটা দুইটা কালার হয় ভাইয়া, দেখেন।
আচ্ছা, এখানে দেখেন দুইটা কালার আছে, খুবই সুন্দর।
জি
আচ্ছা, এটা এই সাইজেরই বর্তমানে সবচেয়ে রিজনেবল প্রাইস আপনাদের কাছে পাবে এটা।
হ্যাঁ, আমাদের কাছে একদম হোম ডেলিভারি দিয়ে থাকে একদম।
সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন।
হ্যাঁ, শবে বরাত উপলক্ষে একদম হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, সামনের রোজা উপলক্ষে অবশ্যই একটা ভালো ডিসকাউন্ট দিবেন, তাই না?
হ্যাঁ, ভালো ডিসকাউন্ট করে দেবে। এই যে কালো একটা আছে, সম্পূর্ণ আপডেট আপনার পিয়ানো সিস্টেম।
আচ্ছা, এই যে হচ্ছে কালো, সেম প্রত্যেকটা ধরনের অপশন একই নাকি?
হ্যাঁ, প্রত্যেক প্রত্যেকটা পিয়ানো সিস্টেম দেখেন।
না, এটা আবার এটা আবার সিস্টেম একটু আলাদা না ভাই?
হ্যাঁ, সবচেয়ে আপডেট মডেল আমাদের কাছে। এটা এটাও থাকবে আপনার বাস্কেটে, চকবোর্ড আছে।
আচ্ছা, এটার আবার আপডেট মডেল।
মা বোনদের ঘন্টার কাজ মিনিটে শেষ, আর কোনোদিন আপনার দৌড়াদৌড়ি ফার্সা ফার্সির কিছু নাই, আলাদা কোনো কিছু কিনতে হবে না, একদম সব ফ্রি।
ওকে, আচ্ছা, তো দুইটা সাইজ একই থাকবে?
দুইটা সাইজ একই থাকবে।
আর কালার এই দুইটা আছে নাকি আরো কালার আছে?
আরো কালার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে যোগাযোগ করবে, আমরা দিয়ে দেবো কালার।
আচ্ছা, এখানে কিন্তু নর্মাল সিঙ্ক আছে, এই নর্মাল সিঙ্কগুলো আপনি নিয়ে নিতে পারবেন।
জি।